দিল্লিতে বিপুল জয়ের সেলিব্রেশন নকশালবাড়িতে। বাজি ফাটিয়ে গেরুয়া আবির মেখে ও মিষ্টিমুখের মাধ্যমে সেলিব্রেশন বিজেপি কর্মীদের। দিল্লিতে আপকে গদিচ্যুত করে ক্ষমতায় বিজেপি। 27 বছর পর বিজেপি ক্ষমতায় আসতেই রাজ্য জুড়ে মিছিল বিজেপি কর্মীদের। এদিন নকশালবাড়িতে মিছিল করে আনন্দ উল্লাস করে বিজেপি মণ্ডলের সদস্যরা। মিছিলে পা মেলান বিজেপি বিধায়ক আনন্দময় বর্মন। পরে বিধায়ক জানান, দুর্নীতিগ্রস্ত আপ দলকে ক্ষমতা ছাড়া করছে দিল্লিবাসী। পরের বছর বাংলাতেও বিজেপি ক্ষমতায় আসবে। এই জয়ের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে ভয় শুরু হবে মত বিধায়কের। এদিন জেলার সহ সভাপতি মনোরঞ্জন মণ্ডল, মণ্ডল সভাপতি মংলু রায় উপস্থিত ছিলেন।
জিন্দাবাদ। JP Nadda জিন্দাবাদ।
এবং এটা ঠিকই একটা ঐতিহাসিক জয়। এবং দিল্লিবাসী এতদিন যে বিগত দিন ধরে আজকে আপের যে সরকার অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে, তাদের পুরো ধোকা দিয়েছে, ভাওতা দিয়েছে এবং যে বিপুল পরিমাণ দুর্নীতি তারা করেছে তাতে দিল্লিবাসী অতিষ্ঠ ছিল। এবং অনেকদিন পরে হলেও দিল্লিতে আবার ভারতীয় জনতা পার্টির সরকার এসছে। দিল্লির সমস্ত জনগণ, জনতা, তাদের সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এবং দিল্লির যারা বিজেপির কার্যকর্তা তাদেরও আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা যদি দেখি ভারতবর্ষের রাজনীতিতে বিজেপির দুজন বড় প্রতিপক্ষ যারা বারে বারে বিজেপিকে বা বিজেপি সম্পর্কে উল্টো পাল্টা বলা, ব্লেম দেওয়া এসব করতে, তার মধ্যে একটা দিল্লির অরবিন্দ কেজরিওয়াল এবং আমাদের বাংলার মমতা ব্যানার্জি। আজকের এই পরাজয়ের পরে দিল্লিতে নিশ্চিতভাবে মমতা ব্যানার্জিরও আর চিন্তা হয়ে যাচ্ছে যে আর এক বছর পরেই এই বাংলাতে নির্বাচন, এবং বাংলাতেও যেভাবে বিগত 13-14 বছর ধরে এই রাজ্যের মানুষকে ঠকানো এবং দুর্নীতিতে আর একটা সরকার যেভাবে ডুবে আছে, তার অনেক আর মন্ত্রী তারা জেলে, অনেক নেতা জেলে এবং হাজার হাজার কোটি টাকার দুর্নীতি তারা এই রাজ্যে করেছে এবং মানুষকে এখনো ধোকা দিয়ে যাচ্ছে। তো নিশ্চিতভাবে দিল্লির এই জয় আগামী দিনে বাংলাতেও দিল্লির জয়ের ঢেউ লাগবে এবং এই ঢেউ যখন বাংলাতে উঠবে নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি আর পালানোর জায়গা পাবেন না, তাদের জায়গা একেবারে বঙ্গোপসাগরেই হবে, নয়তো তিহার জেলে হবে। নিশ্চিতভাবে আমরা সেই দিনের জন্য আশাবাদী, আর মাত্র এক বছর রয়েছে, বাংলাতেও দিল্লির যে জয়ের ঢেউ সেটা এখানটা আসবে এবং বাংলাতেও বিজেপি সরকার হবে এবং বাংলার সুশাসন প্রতিষ্ঠা হবে। বাংলার মানুষের যে আর চাহিদা, বাংলার যে উন্নয়ন যেটা আটকে রয়েছে, আর সেটা আগামী দিনে বাংলা যেমন সারা ভারতবর্ষে এগিয়ে চলছে, সেই সাথে সাথে বাংলাও পা মেলাবে, বাংলাতেও বিজেপি সরকার হবে খুব তাড়াতাড়ি।